খুলনা শহরে কেন্দ্রস্থলে দাঁড়িয়ে আছে এমন একটি জায়গা যার ইতিহাস শুধু একটি পার্ক নয়, এটি খুলনা মানুষের সংগ্রাম, পরিবর্তন আর স্মৃতির গল্প। জায়গাটার নাম শহীদ হাদিস পার্ক। 1925 সালে মহাত্মা গান্ধী খুলনা সফরে এসে এইখানে একটি বড় গণসমাবেশে ভাষণ দেন। গান্ধীর সেই ঐতিহাসিক সফরের স্মরণে পার্কটির নাম রাখা হয় গান্ধী পার্ক। 1947 সালে দেশভাগের পর রাজনৈতিক পরিবর্তনের ঢেউ খুলনাকে স্পর্শ করে। গান্ধী পার্কের নাম বদলে রাখা হয় জিন্নাহ পার্ক। তবে কিছু বছর পর আবার আগের নাম মিউনিসিপ্যাল পার্ক ফিরে আসে। এই পার্ক যেন প্রত্যেক রাজনৈতিক সময়কাল পরিবর্তনের জীবন্ত সাক্ষী। 1969 সালে 21 ফেব্রুয়ারি তৎকালীন আইয়ুব সরকারের বিরুদ্ধে ছাত্রদের মিছিলে পুলিশের গুলি, একদিনে প্রাণ হারান খুলনার তরুণ ছাত্র শেখ হাদিসুর রহমান বাবু, যাকে আমরা সবাই চিনি শহীদ হাদিস নামে। তার স্মরণে 22 ফেব্রুয়ারি সিদ্ধান্ত নেওয়া হয় পার্কটির নাম হবে শহীদ হাদিস পার্ক। আজকের হাদিস পার্ক শুধু পার্ক নয়, এটা খুলনা মানুষের আড্ডা, বেড়ানো, পরিবারের সাথে সময় কাটানো আর জাতীয় দিবসের অনুষ্ঠানের কেন্দ্র। সবুজ গাছপালা, ওপেন স্টেজ, সন্ধ্যার আলো, ফুচকার দোকান, সব মিলে এই জায়গায় খুলনাকে আরো নতুন করে সাজিয়ে তুলেছে। হাদিস পার্কের প্রতিটি ইট, প্রতিটি গাছ আর প্রতিটি বেঞ্চে লুকিয়ে আছে সময়ের সাক্ষী। এই পার্কের নাম বদলেছে বহুবার, কিন্তু আজ এটি দাঁড়িয়ে আছে একজন শহীদের নাম ধারণ করে, যিনি খুলনার তরুণদের ইতিহাস চিরস্থায়ী হয়ে আসেন। এই পার্কের চারপাশে আছে খুলনার কিছু পরিচিত জায়গা: Khulna circuit house, city inn, Khalishpur থেকে আসা প্রধান road, new market, Khan e Alam plaza, পুরাতন কোর্ট ভবন। তাই এখানে সারাদিন মানুষের ভিড় লেগেই থাকে। এই পার্কে প্রতিটি মানুষের আছে নানান রকমের অনুভূতি। কেউ এখানে এসে হাসি পেয়েছে, কেউ কান্না লুকিয়েছে, কেউ নতুন গল্প শুরু করেছে, আবার কেউ একটি গল্প শেষ করেছে। এই পার্কের প্রতিটি গাছ, প্রতিটি বেঞ্চ হাজার মানুষের হাজার অনুভূতি সাক্ষী।